আল্লাহ এবং রাসূলের পরে আমার জীবনে যদি সবথেকে বড় ওলি, সবথেকে বড় পীর, সবথেকে বড় বুজুর্গ থাকে, তাহলে আমার মা এবং মা এবং কারণ আল্লাহর নবী বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। ঠিক কিনা? মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। সম্মানিত ভাইরা আমার, এই মা বাবার সাথে কেমনে সদাচরণ করতে হবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন পাঁচটা। সবাই বলেন কয়টা? আওয়াজ দিয়ে জোরে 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 একসাথে মুখ মিলিয়ে সবাই বলেন কয়টা? পাঁচটা। এখন আল্লাহ তাআলা প্রথমে বললেন আমার ইবাদত করো, আমি ছাড়া আর কারো ইবাদত চলবে। কয়বার বলছেন আল্লাহ এই কথা? একবার। সবাই বলেন কয়বার? আর মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে এই নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা পাঁচবার। বলেন কয়বার? সুবহানাল্লাহ বলতে পারবেন না? সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা আমার। আল্লাহ তাআলা তার ইবাদতের কথা বললেন একবার, আর মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে, কেমনে সৎ ব্যবহার করতে হবে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন পাঁচটা। সবাই বলেন কয়টা? পাঁচটা। এক নম্বরে রব্বুল আলামিন বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার সন্তানেরা, তোমাদের বেঁচে থাকা অবস্থায়, তোমাদের জীবদ্দশায় তোমাদের মা কিংবা বাবা দুজন কিংবা একজন যদি তোমার বেঁচে থাকা অবস্থায় তুমি তাদেরকে হায়াতে পেয়ে যাও, তাহলে খবরদার খবরদার মা বাবার কোনো আচরণে কষ্ট হয়ে সন্তান কখনো মা বাবার সামনে তুমি উফ পর্যন্ত বলবে না। এ হুকুম কার? সবাই বলেন এ হুকুম কার? কি বলবে না? এরকম সন্তান কি আছে আমাদের দুনিয়ায়? আছে? মানে বোঝেন নাই কথা। মা বাবার আচরণে বিরক্ত হয়ে সন্তান উহ শব্দ পর্যন্তও করবে না। আর এর আমরা উল্টো দেখি না ভাই, মা বাপ যদি কোনো অর্ডার করে সন্তানেরা কথা শোনে, মা বাবার সাথে রাগ করে কি করে না? সবাই বলেন করে কি করে না? করে। তাহলে এক নম্বরে উহ বলা যাবে না। দুই নম্বর ওয়ালা তানহার হুমা, আমি বিস্তারিত ব্যাখ্যা না দিয়ে পয়েন্টগুলো বলছি সংক্ষিপ্ত আকারে। ওয়ালা তানহার হুমা, তাদেরকে ধমক দেওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদেরকে সম্মান সূচক শব্দ দিয়ে, বিনয় সূচক শব্দ দিয়ে, ভদ্রতা সূচক শব্দ দিয়ে, আদব সূচক শব্দ দিয়ে মা বাপকে ডাকতে হবে। বলি সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কি বলা যাবে না? বলেন বলেন। দুই নাম্বার সবাই বলেন। তিন নাম্বার সম্মান দিয়ে কথা বলতে হবে। মা বাবা আছে কার কার হাত তোলেন তো ভাই?
মা বাবা বেঁচে আছে কার কার হাত তোলেন? জি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই আমার হাত নামান। চার নাম্বার, ওয়াহফিদুলাহুমা জানাহাযুল্লি মিনার রহমা। আপনার মা বাবার জন্য আপনার মহব্বতের ডানা, মহব্বতের পাখা, ভালোবাসার পাখা, দয়া, মায়া, মহব্বত, ভালোবাসা, উদারতা, ভদ্রতা, আদব, ক্ষমতা, টাকা পয়সা, অহংকার, পদমর্যাদা, যা কিছু রয়েছে সব কিছু মা বাবার জন্য বিলিয়ে দিতে হবে। আল্লাহু আকবার। এরপরে ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং সর্বশেষ মা বাবার জন্য দোয়া করতে হবে, হায় আমার রব, ছোট্টবেলায় আমাদের মা বাপ আমাদেরকে যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে, রব্বুল আলামিন তুমিও আমাদের মা বাপকে তোমার রহমতের কোলে সেইভাবে লালন পালন করো। বলে আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, মা বাপ কত কষ্ট করে সন্তানদেরকে ছোট্টবেলায় মানুষ করেছে, লালন পালন করেছে। মা বাপ সারাটা জীবন ভালো কোনো কিছু খাবার খায় নাই সন্তানকে মানুষ বানাতে গিয়ে। বাবা জীবনে ভালো লুঙ্গি, বাবা জীবনে ভালো পাঞ্জাবি একটা গায়ে দিতে পারে নাই। কত কষ্ট করে সন্তানদেরকে পড়াশোনা করিয়েছে, লেখাপড়া করিয়েছে। মা পরীক্ষার ফি দিতে পারে না সন্তান, মা মুরগির ডিম হাঁসের ডিম বেছে বেছে সন্তানদেরকে পরীক্ষার ফি দিয়েছে। দিনের পর দিন বাবা কষ্ট করে ঘাম ঝরিয়ে নিজে খেয়ে না খেয়ে সন্তানদেরকে মানুষ করেছে। নিজে না খেয়ে থেকে থেকে সন্তানদেরকে সন্তানদের পরীক্ষার ফি দেওয়ার জন্য মা বাবা মান্নত করে রোজা রেখে রেখে সন্তানদেরকে মানুষ বানিয়েছে। কথা বলুন ঠিক কিনা? যে মা বাবা সন্তানদেরকে চাকরি ধরাইতে গিয়ে, এমবিবিএস ডাক্তার বানাতে গিয়ে, অফিসার বানাতে গিয়ে নিজের জীবনটা শেষ করে ফেলেছে, সেই মা বাবা যাদের দুনিয়ার জমিনে বিদায় হয়ে চলে গেছে, আল্লাহ আমরা সেই মা বাবার জন্য দোয়া করে আল্লাহ তাআলা আমাদের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, আপনার মা বাবা আমাদেরকে, আপনার মা বাবা আমার মা বাবা আমাদেরকে কষ্ট করে লালন পালন করিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? সবাই বলুন কথা ঠিক কিনা? যে মামাই ছোট থেকে মায়ার জালে বন্দি করে, করেছে পালন। যে মামাই ছোট্ট থেকে মায়ার জালে বন্দি করে করেছে লালন। হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া নীরে করিও লালন, মাকে করিও পালন। মাঝে সদা আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মাঝ তোমায় সে মাঝ আমায় সেরে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া নীরে করিও পালন, মাকে করিও পালন। আমার দুঃখী কাঁদত যে মা মলিন করে মুখ, আমার দুঃখী কাঁদত যে মা মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ, সে মাঝ আমায় ছেড়ে চলে গেছে বহু দূরে, আসবে না মা ফিরে কভু, কেঁদে যত ভাসাই নয়ন। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের মা বাপ যাদের বিদায় হয়েছে, রব্বুল আলামিন আমাদের মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেখা, আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, মা বাপ যাদের বেঁচে আছে, মা বাবার সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় বন্ধু আমার, যাদের মা বাবা বিদায় হয়েছে, এখানে এমন অনেক মানুষ রয়েছে দীর্ঘ দশটি বছর, বিশটি বছর, তিরিশটি বছর, পঞ্চাশটি বছর পার হয়ে গেল। আহারে, কত কষ্ট করে, কত আদর করে আমরা যখন ছোট ছিলাম, মা বাবা খাইতে বসেছে, আমরাও খাইতে বসেছি। বাবা একটা বড় মাছ নিয়ে এসেছে, সন্তান দুইজন চারজন সন্তানকে নিয়ে, বাবাকে নিয়ে সবাই পরিবারের মধ্যে খাইতে বসেছে। মা জনম দুঃখিনী মা আগে খাইতে না বসে সন্তানদেরকে খাওয়াইছে, স্বামীকে খাওয়াইছে, শেষে সবাইকে মাছ দেওয়ার পরে ওই যে মাছের ওইটাকে পিসা বলে, ওই পিসাটা নিয়ে মা খাইতে বসেছে। এমন একটা সময় পেটের মধ্যে যে সন্তানটা রয়েছে, লাঠি দিয়ে গুঁতা মেরে সন্তান মাকে আঘাত দিয়েছে। খাওয়া বাদ দিয়ে মুখে রুমাল দিয়ে চোখ দিয়ে পানি ফেলে প্লেটটা ঠেলে দিয়ে মা ঘরের মধ্যে গিয়ে কান্না করেছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, এখানে আমরা অনেকেই রয়েছে যাদের মা বাবাকে অনেক আগে আমরা হারিয়েছি। কথা বলুন ঠিক কিনা? শত চেষ্টা করলেও আমরা আমাদের মা বাপকে বলুন তো আর মা ডাকতে পারবো নাকি? আমরা আর বাবা ডাকতে পারবো নাকি? বলেন পারবো? শত ডাকার পরেও আমাদের মা বাবা আর বলেন ফিরে আসবে নাকি? বলেন ফিরে আসবে নাকি? বাবা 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 বাবা, আল্লাহু আকবার। কাজে মা বাবা যাদের রয়েছে, মা বাবাকে কষ্ট দেবেন না। রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? বিশ্ব নবীর একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, নাম তার ছিল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় তার কালিমা নসিব হচ্ছিল না, মৃত্যুর সময় তার জবান বন্ধ হয়ে গেছে, জবান দিয়ে তার কালিমা বের হচ্ছিল না। এই কথা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছে গেল, নবীজি দুইজন সাহাবীকে আলকামার বাড়িতে পাঠাই দিলেন। তারাও অনেক চেষ্টা করলেন, তারাও তালকিন দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জবান দিয়ে কালিমা উচ্চারণ হচ্ছিল না। বিশ্ব নবীর কাছে যখন এই খবর আসলো, বিশ্ব নবী আলকামার মাকে খবর পাঠালেন। আলকামার মা বিশ্ব নবীর কাছে আসলো। আসার পরে বিশ্ব নবী বলছেন, ওগো আমার মা, আপনার সন্তান আলকামা কেমন ছিল? বলে, আমার সন্তান আলকামা ভালোই ছিল, নামাজ পড়তো কিনা? হ্যাঁ নামাজ পড়তো। রোজা রাখতো কিনা? হ্যাঁ রোজা রাখতো। আলকামার বউ বাঁচে আছে কিনা? বলে বেঁচে আছে। তার বউয়ের সাথে কেমন আচরণ করতো? ভালো আচরণ করতো। এরপরে বিশ্ব নবীকে আলকামার মা তিনি বলছেন, ওগো আল্লাহর নবী, আলকামা নামাজ পড়তো, রোজা রাখতো, মানুষের সাথে ভালো ব্যবহার করত, কিন্তু আলকামাকে আমি কষ্ট করে ছোট্ট থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত, বিশ বছর বয়স পর্যন্ত আমি মা কষ্ট করে তাকে লালন পালন করেছি, কিন্তু আলকামা বিয়ের পরে সন্তানটা আমার প্রতি আর কোনো তেমন খোঁজ খবর রাখতো না, খোঁজ খবর নিত না। বইয়ের কথা শুনে ফেরায় ফেরায় আলকামা আমি মা আমাকে কষ্ট দিত, আলকামার প্রতি আমি মন খারাপ করেছি, আমি আঘাত পেয়েছি। ওগো নবীজি, আল্লাহর নবী বলছেন, ওগো মা, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, আলকামার মা বলছে, আমি আলকামাকে মাফ করব না। এই কথা শোনার পরে বিশ্ব নবী বলছেন সাহাবীদেরকে, তাহলে লাকড়ি নিয়ে আসো, কাঠ নিয়ে আসো, আগুন জ্বালাই দাও। ও তো এমনি মারা গেলে জাহান্নামে যাবে, অতএব ওকে আগুন দিয়ে জ্বালায়া দাও। লাকড়ি আনা হলো, কাঠ আনা হলো, আগুন জ্বালানো হলো। এই দৃশ্য মায়ের সামনে, মা সন্তানের এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে বলছে, ওগো আল্লাহর নবী, আমার কলিজার টুকরা সন্তান আলকামার প্রতি আমার আর কোনো অভিযোগ নাই, আমি আমার কলিজার টুকরা সন্তান আলকামাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আলকামাকে মাফ করার সঙ্গে সঙ্গে সাহাবীরা বাড়িতে গিয়ে দেখলেন আলকামা কালিমা স্টার্ট করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, তাই আসুন যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করি, মা বাপকে কষ্ট দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মা বাপ বেঁচে থাকার পরেও যদি কেউ মা বাবার খেদমত করে জান্নাত অর্জন করতে না পারে, আল্লাহর দুনিয়াতে তার মতো হতভাগা কপাল পোড়া আর কেউ নাই।